এক পিস নিলে ওই দামে দিবেন তো?
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ ভাই। ধামাকা প্রাইস অনলি 850 টাকা দিয়ে দিব ভাই। আমি যে প্রাইসটা দেই ভাই, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না। কমেন্ট বাছাই করে ইনশাআল্লাহ S9 10টা গিফট করবো ভাই। এই সেই ঘড়ি, imo, WhatsApp, Facebook, YouTube video কলে আপনারা কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বেল্টের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাই। যাদের মনে করেন বেল্ট দরকার ভাই, ওরা বেল্ট আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ভাই। যারা 1000 টাকার উপরে ঘড়ি কিনবেন প্রত্যেকজনকে একটা করে হেডফোন ফ্রি দিব ইনশাআল্লাহ।
বাহ, হ্যাঁ
একটা এয়ারপডের সাথে তিনটা বেল্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ 64টা জেলা আমাদের পার্সেল অলরেডি ডান ভাই।
প্রোডাক্টগুলো নিতে পারেন।
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে এটা অনলি 2400 টাকা থাকবে। 1000-1500 টাকা দামের ঘড়ির মধ্যে ভাই ডাইনামিক আইল্যান্ড ভাই। যেই প্রাইস দেই ভাই সবাই হিংসা করে ভাই। ক্যামেরাটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাই, কতটা ক্লিয়ার।
দেখেন অবস্থা, হ্যাঁ? আচ্ছা, বাংলাদেশের এই প্রথম সবচেয়ে ছোট মোবাইল ফোন চলে আসলো।
জি জি অবশ্যই ভাই। 4850 টাকার ঘড়ি 1850 টাকা দিয়ে দিলাম আমি। এই যে এই দেখেন, এই যে এই মাল, এই যে এই মাল যান।
ওই দেখেন অবস্থা, সব ফেলাই দিচ্ছে না?
ভাইরাল প্যান্ট দেখলেন টেডি ভাই, ভাইরাল ঘড়িটা যদি না দেখেন ভাই এটা তো অসার্থক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো হবে না,
লেনোভোর মাল পুরো হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম ভাই, 450 টাকা থাকবে। আলট্রা পডস ভাই 699 টাকা দিয়ে দিলাম।
চলে যাবে।
মালের অভাব নেই ভাই, যার যে কয় পিস লাগে ইনশাআল্লাহ এসে নিয়ে যাবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে ভাই আমি মানে হচ্ছে বাংলাদেশে কিন্তু স্মার্ট ওয়াচের ব্যাপক চাহিদা, তার উপর মাল অ্যাভেলেবেল থাকে না।
জি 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 জি
কিন্তু আমি আসলে এখানে এসে অবাক হলাম এই জন্য, আপনার হাতের নাগালে যেগুলো স্যাম্পল দেখাইছেন আর ভিতরে যে কি পরিমাণ আইটেম আছে এটা দর্শক দেখলে মানে অস্থির হয়ে যাওয়ার মতো।
জি জি এই যে ভাই মালের অভাব নেই ভাই, খালি একটু এখানে দেখেন ভাই, আমি মালের জন্য ভাই দোকানে দাঁড়াইতে পারছি না ভাই, একটু খালি দেখেন ভাই, মালের অভাব নেই ভাই, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ এসে নিয়ে যাবেন। আমরা ইম্পোর্ট করি, আমাদের থেকে মাল নেবেন। আমাদের মূলত দোকানটা হচ্ছে ভাই হোলসেল দোকানই, বুঝছেন? তাও আপনাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু খুচরাও দেই ইনশাল্লাহ। আপনারা অবশ্যই শৌখিন ওয়াচে চলে আসবেন।
আচ্ছা, না আমরা কিন্তু সবসময় পাইকারি পণ্যের ভিডিও করি, যারা দূর দূরান্ত থেকে আসলে আসতে পারে না তারা কুরিয়ারে নিতে পারে, এবং বলা থাকে যদি আমার কোনো ভাই এক পিসের জন্য আসে তাকে যেন ওই দামে দেওয়া হয়।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই, জি জি
তা আজকে যে দামটা দিচ্ছেন ইনশাল্লাহ এক পিস নিলেও ওই দামে দিবেন তো
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, এতটুকু বলে দিচ্ছি ভাই।
ইনশাল্লাহ। তাহলে শুরু করা যাক, কোনটা দিয়ে শুরু করবেন দেখান।
জি ভাই, আমি কি কম দামি দিয়ে শুরু করবো? জি ইনশাল্লাহ ভাই, আসেন তাহলে। এই যে T900 Ultra ভাই, একটা ধামাকা প্রাইস থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জাস্ট একটু ঘড়িটা দেখেন ভাই খুলে, জাস্ট একটু ঘড়িটা দেখাই দিই।
মানে এটা একেবারে আলাদা ভিডিও আমার লাইফে, কারণ হচ্ছে আমরা অনেক ওয়াচ দেখাই কিন্তু আমরা এত খুলে দেখাই না, কিন্তু আজকে খুলে দেখানো হচ্ছে।
জি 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 না না না, আজকে খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। আর যে প্রাইসটা দিব ভাই একদম ধামাকা প্রাইস দিয়ে দিব, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
তাই তাই, আচ্ছা ঠিক আছে, ওকে।
জি ভাই অবশ্যই, এটা একটা ধামাকা প্রাইস অনলি কত থাকবে ভাই জানেন ভাই? এটা ধামাকা প্রাইস অনলি 850 টাকা দিয়ে দিব ভাই। জি 850 টাকা।
850 টাকা ওয়াচ,
আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আরো কম রেটে পাবেন ইনশাল্লাহ ভাই।
মানে কোয়ান্টিটি নিলে তখন রেট আর কমে যাবে,
কোয়ান্টিটি নিলে অবশ্যই, কিন্তু এই প্রাইসটাও এতটুকু বলে দিচ্ছি ভাই, খুচরা এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
দিতে পারবে না।
আমাদের শৌখিন ছাড়া, আমার দোকান ছাড়া এই প্রাইস কোথাও পাবেন না ইনশাল্লাহ, এতটুকু বলে দিচ্ছি মার্কেটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ তারপরে
জি ভাই, এরপরে আমরা T800 Ultra 2-তে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
T800 Ultra 2, এটা একটা ধামাকা প্রাইস থাকবে অনলি 950 টাকা থাকবে ভাই, অনলি 950 টাকা থাকবে।
950 টাকায়,
ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম, ওয়্যারলেস চার্জার সহ ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা আমি এটার মধ্যে কিন্তু কপি থাকে ভাই, জাস্ট এই লোগোটা দেখে নেবেন আপনারা। হাই ওয়াচ প্রো, হ্যাঁ হাই ওয়াচ প্রো ঘড়ি, লোগোটা দেখে নেবেন কেনার আগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কষ্টের টাকা ভাই, আমি এতটুকু বলে দিচ্ছি ভাই, কষ্টের টাকা কষ্টের ইয়াটা ভাই আপনারা ভালো জায়গায় ব্যয় করেন ভাই।
ভাই যে কেউ কিনুক না কেন, যে যত টাকাই কামাক সে কিন্তু কষ্ট করে টাকাটা কামায়, তাহলে সঠিক জায়গায় ব্যবহারের জন্য সঠিক জিনিসটা কিনবেন।
জি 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 অবশ্যই টাকা কামায় কষ্ট করে ভাই। ভাই সঠিক জায়গায় ব্যয় করেন, শৌখিন ওয়াচে চলে আসছেন, ইনশাল্লাহ আপনাকে একটা ভালো জিনিস দিব।
আচ্ছা, এখানে চলে আসলে তো পাবেনই, কেউ যদি চায় যে ভাই আমি তো অনেকে আসতে পারবে না।
জি তারপর পাইকারি দামে ভাই। অবশ্যই ভাই, যারা দোকানে না আসতে পারেন অনলাইনে জাস্ট ঢাকার বাইরে আসেন, দোকানও আসতে হবে না। আজ আমাকে দেখছেন, আমাকে অনেক মানুষ ইনশাল্লাহ ভালোবাসেন ভাই, আপনাদের ভালোবাসা ভাই অবিরাম ভাই। এটা আমি বলে দিচ্ছি ভিউয়ার্সদের জন্য মাথায় রেখে আমি যেই প্রাইসটা দিই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকি ভাই। আমার ভিডিওর জাস্ট কমেন্টগুলো দেখবেন ভাই। আমি আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, আমি যে প্রাইসটা দেই ভাই হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না। আর আজকের ভিডিওতে ভাই স্পেশাল একটা ডিসকাউন্টও থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার করলে, যারা যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এই ভিডিওতে ভাই 5000 লাইক দরকার ভাই, 5000 লাইক দরকার আর 1000 কমেন্ট দরকার। কমেন্ট বাছাই করে ইনশাল্লাহ S9 10টা গিফট করবো ভাই। S9 স্বর্ণের হরিণ ভাই, এই ইয়াটা স্বর্ণের হরিণ ভাই, এটা 5000 টাকা করে সবাই বিক্রি করে।
বাবা রে বাবা,
এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, এই সেই ঘড়ি ভাই, ইউটিউব ফেসবুক ইমো হোয়াটসঅ্যাপ কোনটাতে চলে মানুষ বলে, এই সেই ঘড়ি imo WhatsApp Facebook YouTube video কলে আপনারা কথা বলতে পারবেন, সব কিছু এটার মধ্যে চলে।
দর্শক আপনারা নাকি এজন্যই সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করছেন যে যারা আসলে কমেন্ট করে এর থেকে সুন্দর কমেন্ট দেখে আপনারা নাকি একটা গিফট দেন, সেই গিফটই এটা না?
জি জি অবশ্যই ইনশাল্লাহ ভাই। জি প্রতিবার ভাই, জি ভাই প্রতিবার আমরা গিফট দিই, একটা না ভাই, এটা ইনশাল্লাহ এবার 10টা দিব, আপনাকে কথা দিলাম ভাই, 10টা দিব ইনশাল্লাহ।
10টা দিবেন এই ভিডিওতে, অবিশ্বাস্য কথা, কি বলে এটা?
আর আরেকটা আছে S8 Ultra ভাই, ওটা আমি দেখাই দিচ্ছি আপনাকে একটু পরে।
হ্যাঁ
এটা অ্যান্ড্রয়েড ওয়াচগুলা একটু কমের মধ্যে আবার চলে যাই আমরা ভাই।
হ্যাঁ,
T900 Ultra 2, এটা একটা ধামাকা প্রাইস থাকবে। এত ঘড়ি ভাই খুলে দেখাইলেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই। এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, অনলি দিয়ে দিব 950 টাকা ভাই, অনলি 950 টাকাই থাকবে এটাও সেম ভাই।
950 টাকায়, ঠিক আছে,
এরপরে দেখেন ভাই X10 Ultra, X10 Ultra এটা একটা ধামাকা প্রাইস অনলি 1100 টাকা থাকবে ভাই। ঘড়িগুলো জাস্ট একটু দেখেন ভাই, নাটগাড়ি স্টেপ লক সহ গুণগত মান খুবই ভালো ভাই। এটাও একটা ধামাকা প্রাইস অনলি 1100 টাকা।
অসাধারণ না? আচ্ছা, কালার কয়টা হবে?
কালার ভাই এগুলো বেল্টের কালার 4টা 5টা করে কালার হয়।
4টা 5টা কালার হবে।
এটা ধরেন আপনি এই সিঙ্গেল বেল্ট থাকে তো ওয়্যারলেস চার্জার সহ, এই প্যাকেটের মধ্যে আপনি ব্ল্যাক কালার পাবেন, অরেঞ্জ কালার পাবেন, মানে যে যে কালার নিতে চান ভাই আমরা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যার যেটা পছন্দ ভিডিও কলে দেখতে পারবে ভাইয়া।
ভিডিও কল অবশ্যই দেখতে পারবে, আমার জাস্ট একটা ফোন দিয়ে জাস্ট জিজ্ঞেস করে নিবে ভাই, ভাই ভিডিও কল দিয়ে আমি দেখতে চাই, কোনো সমস্যা নেই, আমি ইনশাল্লাহ ভিডিও কলে দেখিয়ে দেবো বা ছবি পাঠিয়ে দেবো আপনাদেরকে।
ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে ভাই দেখেন একটা, এরপরে মডেলটা জাস্ট একটু দেখে নেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে দিবেন ভাই, ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ZT01 ভাই, এটাও একটা ধামাকা প্রাইস অনলি 1200 টাকায় থাকবে ভাই, অনলি 1200 টাকায় দিয়ে দিলাম ভাই।
1200 টাকায় থাকবে। হুম হুম
এরপরে একটা আলট্রা 9-এর ঘড়ি ভাই, সিরিজ 9-এর ঘড়ি যারা চান ভাই ওদের জন্য হচ্ছে বেস্ট ঘড়ি ভাই এগুলো ভাই। সিরিজ 9-এর ঘড়ি, এটাও একটা ধামাকা প্রাইস থাকবে ভাই।
হ্যাঁ,
সিরিজ 9-এর অনলি ভাই কত দিব আপনি বলেন ভাই?
বাইরে বাইক কালারটা কি দেখেন, অস্থির।
অনলি 1500 টাকা দিয়ে দিলাম ভাই। ভাই কালার হচ্ছে মারাত্মক কালার ভাই।
এর মধ্যে দেখেন বেল্ট কিন্তু এক্সট্রা আছে।
জি জি অবশ্যই ভাই, দুইটা বেল্টের সাথে আসবে ভাই ঘড়ি, যে বেল্টের সাথে মানে বেল্টটা লাগাইলে ভাই মারাত্মক লাগবে ভাই।
হ্যাঁ
জাস্ট এতটুকু বলে দিচ্ছি। এই হলুদ কালার বেল ভাই খুব ইউনিক একটা বেল ভাই, এটা ইউনিক একটা বেল।
তাই,
এই যে দেখেন সিরিজ 9 কিন্তু চলে আসছে ভাই, দেখেন জাস্ট একটু ঘড়িটা আমি আপনাদেরকে চালায় দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াচ ফেসগুলো আউটস্ট্যান্ডিং ওয়াচ ফেস ভাই, আর হাজার হাজার ওয়াচ ফেস আপনারা কাস্টমাইজ লাগিয়ে নিতে পারবেন ভাই।
বাহ,
ঘড়ি চালায় ভাই কেউ দেখায় না ভাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর বেলগুলো লাগলে লাগায় দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, মানে বেল্ট লাগানো কিন্তু খুব ইজি।
বেল্টের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বেল্টের কোয়ালিটি জি ভাই অবশ্যই অনেক ইজি ভাই। জাস্ট এভাবে স্লাইড করে আপনারা এই দেখেন বেল কিন্তু লেগে গেল ভাই।
হ্যাঁ, বাহ,
অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল ভাই। এই দেখেন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এবার বন্ধুকে গিফট করেন, বান্ধবীকে গিফট করেন, যাকে মন চায় গিফট করে দেন এটা।
জি অবশ্যই ভাই, যা কেমন চায় আপনারা তাকে গিফট করতে পারবেন ধামাকা প্রাইসের সাথে ভাই।
আচ্ছা
ধামাকা প্রাইস অ্যাজ অলওয়েজ ভাই, শৌখিন মানে হচ্ছে ধামাকা। ধামাকা দিয়ে যাচ্ছি, মরার আগ পর্যন্ত ধামাকা দিয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনারা শৌখিনের সাথে থাকবেন এবং সকল কিছু দেখে দেখে যেটা পছন্দ হবে সেটা নেবেন।
জি ভাই, জি জি অবশ্যই ভাই।
একটু নেক্সটে যাই আমরা।
আর আমি আরেকটা জিনিস দেখাই দিচ্ছি ভাই আপনাদেরকে, যারা আমাদের থেকে এক্সট্রা বেল নিতে চান ভাই, এই দেখেন ভাই বেল্টের ভাই ওজনে ভাই আমি কার্টুন উঁচা করতে পারতেছি না ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও হো, অবস্থা দেখেন, কি অবস্থা দেখেন।
আপনি যদি আমাকে একটু হেল্প করেন ভাই, দেখেন একটু দেখেন ভাই, হাজার হাজার বেল্ট আছে ভাই, হাজার হাজার বেল্ট।
হ্যাঁ আচ্ছা,
যাদের মনে করেন বেল্ট দরকার ভাই, ওরা বেল্ট আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ভাই।
না প্রচুর কালেকশন আর কি বেল্টের।
বেল্টের প্রাইস একটা ধামাকা ভাই। জি ভাই, কালেকশন অভাবে আমি বললাম তো আমি জায়গা মনে করেন নড়াচড়া করতে পারছি না ভাই। এটা মনে করেন আমি বলে দিচ্ছি ভাই, ধামাকা প্রাইস তো দিয়েই যাই, আর গিফটও ইনশাল্লাহ আমরা দিয়ে যাই।
ঠিক আছে,
যারা 1000 টাকার উপরে ঘড়ি কিনবেন ওদের জন্য একটা গিফট আছে ভাই, আমি আপনাদেরকে গিফটটাও দেখাই দিচ্ছি ভাই।
1000 টাকার উপরে ঘড়ি কিনলে গিফট।
গিফটটা আমি একটু দেখাই দিয়ে দেখেন ভাই গিফটগুলো ভাই দেখেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ঘড়ি ভাই, যারা 1000 টাকার উপরে ঘড়ি কিনবেন প্রত্যেকজনকে একটা করে হেডফোন ফ্রি দিব ইনশাল্লাহ ভাই।
বাহ, হ্যাঁ একেবারে আনলিমিটেড রাখছেন নাকি?
প্রত্যেকজনকে হাজার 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 ইয়ে আছে, হাজার হাজার দেখেন, হাজার হাজার হেডফোন আছে প্রত্যেকজনকে, যারাই ঘড়ি নিবেন ভাই, ঢাকার মধ্যে হন ঢাকার বাইরে হন, প্রত্যেকজনকে একটা করে হেডফোন ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আনলিমিটেড রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে দর্শক, অনেকগুলো রেখে দিছে ভাই আপনাদের জন্য, যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবেন, যত খুশি নিতে পারবেন, আপনাদের জন্য প্রত্যেকটার জন্য গিফট।
জি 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 অবশ্যই ভাই, জি জি অবশ্যই ভাই, প্রত্যেকজনকে ইনশাল্লাহ গিফট দিয়ে দিব।
আচ্ছা তারপরে হুম,
আর আপনাদেরকে ভাই আরো ঘড়ি দেখায় দিই ভাই, এটাও একটা ধামাকা প্রাইজের সাথে আসবে ভাই। এই ঘড়িটা দেখেন ভাই, একটা এয়ারপডের সাথে আসবে ভাই, একটা এয়ারপডের সাথে তিনটা বেল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা কোয়ালিটি ফুল ঘড়ি নিতে চান অবশ্যই শৌখিন ওয়াচে চলে আসবেন।
হুম হুম,
এটাও একটা ধামাকা প্রাইজের সাথে আসবে। এটা কত দিব আপনিই বলেন ভাই, কত?
এটা আরে ভাই না ভাই, না ভাই, আর একটু কমান, আর একটু কমান।
3000 টাকা দিব? 3000 টাকা না ভাই, 2000 টাকা কত দিব আপনি নিজেই বলেন ভাই। এটাও একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি 1800 টাকা দিয়ে দিলাম ভাই, আরো 100 টাকা কমন, 1700 টাকা থাকবে আজকে এটা।
1800 টাকা, 1700, এটা ব্যামিল হয়ে গেল না, তাহলে 1600 করে দেন।
জি এটা আচ্ছা 1600 টাকাই দিয়ে দিলাম আপনার জন্য, যান আপনার কথাই থাকলো আজকে, যান।
আচ্ছা যাক, ওকে ওকে। এরপরে নেক্সট,
জি ভাই নেক্সটে দেখাচ্ছি ভাই।
জমে গেছে তাই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
জি অবশ্যই অবশ্যই ভাই, ফুল ভিডিওটা দেখলে 10টা ভাই, 5টাও না ভাই, 10টা।
আর গিফট তো ভাই বলছেন 5টা দিবেন, 5000 টাকার গিফট 10টা। আর এছাড়া যদি কেউ মনে করেন যে ভাই আমার আর একটু গিফট বেশি চাই, আমি যেহেতু আপনাদের গড়ি না দিতে পারি কিন্তু কমেন্ট করবো, লাইক করবো, শেয়ার করবো, তাদের জন্য,
জি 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 অবশ্যই ভাই, যার কমেন্ট সব থেকে বেশি ভালো লাগবে ওকে বাছাই করে আমি নিজের হাতে ভাই ইনশাল্লাহ, যদি ঢাকার মধ্যে হয় আমি নিজে যা ডেলিভারি দিয়ে আসবো ভাই, এতটুকু বলে।
তাই নাকি?
জি অবশ্যই ভাই, জি জি
আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি দিয়ে আসবেন। ঢাকার মধ্যে যদি কেউ পাইকারি কিনতে মানে হচ্ছে এক পিস দু পিস নিতে চায়, তাদের ওখানে কি পাঠাও বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে পাঠানো যায় না?
জি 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 অবশ্যই ভাই, পাঠাও কুরিয়ার দিয়ে একদম ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
দিয়ে থাকেন,
হোম ডেলিভারি জাস্ট অনলি 80 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার মধ্যে।
80 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ওরা 150 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আমাদেরকে ভাই।
বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
অলরেডি আলহামদুলিল্লাহ 64টা জেলা আমাদের পার্সেল অলরেডি ডান ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে নেক্সট।
জি জি, এরপরে ভাই অ্যামোলেড ডিসপ্লের মধ্যে একটা ঘড়ি দেখাবো আপনাকে ভাই।
হ্যাঁ ভাই, এইসব আইটেম যে সিলেটি ভাইয়েরা অনেক পছন্দ করে, অনেক ইউজ করে এগুলা।
ভাই ভাই আমার মতো শৌখিন হচ্ছে সিলেটি মানুষ ভাই, সিলেটি মানুষের জন্য আমার ভালোবাসা হচ্ছে অবিরাম ভাই।
হ্যাঁ? আচ্ছা, সারা দেশে চলে, কিন্তু সিলেটি ভাইয়েদের হাতে হাতে দেখি এই ঘড়িগুলো বেশি।
জি অবশ্যই, জি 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 স্মার্ট ওয়াচ কেন ওরা ভাই একটু শৌখিন টাইপের, আমি নিজেও দেখি চিটাগংয়ের মানুষ আর সিলেটের মানুষ ভাই, আমি এটা দেখছি ভাই, ওরা টাকার দিকে দেখে না, ওরা চায় একটা ভালো প্রোডাক্ট ভাই।
হ্যাঁ তাই
ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সিলেটের ভাইদের আর চট্টগ্রাম ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এটা বলে দিলাম ভাই।
আরে বাবা রে বাবা। ওকে, তাহলে ভাই আর আর জেলার গুলো কি দোষ করছে, সবার জন্য দিবেন,
না ভাই, অবশ্যই দিব, অবশ্যই দিব ভাই গিফট তো ভাই, আমি তো বললাম সব জেলাতে ভাই ইনশাল্লাহ গিফট তো থাকবেই ভাই, হাতের উপরে, এটা বলেই দিলাম ভাই।
গিফট যাবে। ওকে ওকে ওকে, নেক্সট নেক্সট। হ্যাঁ
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে নাটগাড়ি স্টেপ সহ থার্ড জেনারেশন ভাই, আমি একটা ধামাকা প্রাইস দিব ভাই, অনলি 2700 টাকা থাকবে ভাই, থার্ড জেনারেশন ভাই, অনলি 2700 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 2700 টাকায়।
ঘড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, যাই বলেন না কেন, এই দেখেন হ্যালো ওয়্যার ফিট কিন্তু চলে আসছে ভাই, আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিই, অনেক আউটস্ট্যান্ডিং ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখি একটু ভাই থার্ড জেনারেশন। ও ভাই, এটা কি কালারটা কি ভাই?
জাস্ট একটু ডিসপ্লেটা দেখেন ভাই, ডিসপ্লেটা হচ্ছে আউটস্ট্যান্ডিং, মাথা নষ্ট ভাই। দেখেন অ্যামোলেড ভাই, আর কি বলবো ভাই বলেন, অস্থির ভাই।
অস্থির অবস্থা ভাই, ভাই আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা আসলে।
এটা ভাই পছন্দ না হওয়ার মতো কিছুই না ভাই, আমি নিজেও আসার পরে এই জিনিসটা ব্যবহার করছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক তাহলে দর্শক আমাদের আছে এরকম অনেক কালেকশন আছে এবং নিত্য নতুন তো অনেক কালেকশন ঢুকে ভাই, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, এটা হচ্ছে 24 ঘন্টা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে থাকবে ভাই, ও 24 ঘন্টা অলওয়েজ অন ডিসপ্লের সাথে আসবে ভাই।
ওকে ওকে ওকে, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট, আমরা নেক্সট কি আইটেমে চলে যাবো ভাই?
ধামাকা প্রাইস কিন্তু দিয়েই দিলাম ভাই। জি ভাই, এরপরে কিন্তু অনেকে আছে একটু গোল ঘড়ির মধ্যে স্পোর্টস ওয়াচ পছন্দ করে ভাই, স্পোর্টস ওয়াচ পছন্দ করে, ওদের জন্য হচ্ছে এই ঘড়িটা ভাই।
হ্যাঁ, স্পোর্টস ওয়াচ। হ্যাঁ,
এই ঘড়িটা কিন্তু অনেক স্মুথ ভাই, অনেক স্মুথ আর অনেক হেভি ভাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে বাইরে কি জিনিস দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে ধামাকা প্রাইসের সাথে আসবে ভাই। এই দেখেন মডেলটা দেখে নেন, স্পোর্টস ওয়াচ লিখে আছে, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, এটা অনলি 2400 টাকা থাকবে ভাই, অনলি 2400 টাকা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 2400 টাকা থাকবে।
জি ধামাকা প্রাইস, শৌখিন মানে হচ্ছে ধামাকা ভাই।
2400 টাকা আপনারা এটা পেয়ে যাবেন স্পোর্টস। হুম হুম, আচ্ছা,
জি C900 Pro Max ভাই, C900 Pro Max, এটা একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি 1400 টাকা দিয়ে দিলাম ভাই, অনলি 1400 টাকা থাকবে ভাই।
1400 টাকায় দিয়ে দিলেন।
এই ঘড়িটা হচ্ছে ভাই, জি
আচ্ছা ভাই, যেটা বলতেছেন আসলে কি দাম বেড়ে যাবে নাকি আর একটু কমবে, কোনটা?
ভাই আমি শৌখিন থেকে বলছি, আমি রিশাদ, কখনো ভাই মানুষকে আরো ডিসকাউন্ট দিয়ে দেবে, আসলেও দেখা গেল চা কফি যেটা মন চায় আপনারা খাইয়ে যাবেন আমার থেকে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গিফট তো আপনাদের জন্য থাকবেই ভাই।
হ্যাঁ,
আমি আপনাদেরকে একটু সামনে আসেন ভাই, একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আইফোন 14 যে ডাইনামিক আইল্যান্ডে দিয়েছে না ভাই, আইফোন 14-এর যে ডাইনামিক আইল্যান্ডে এটাও থাকে ভাই।
হুম,
দেখেন এটা আমাদের এই ঘড়ির মধ্যে ভাই 1000-1500 টাকা দামের ঘড়ির মধ্যে ভাই ডাইনামিক আইল্যান্ড ভাই, এটা 1400 টাকা দিয়ে দিলাম ভাই আপনাদের জন্য অনলি ভাই, অনলি 1400 টাকা।
1400 টাকায় কি হেভি জিনিস দেখেন।
এটা ভাই ধামাকা প্রাইস থাকবে। জি ভাই, আবার কি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ভাই, সাউন্ড কোয়ালিটিও লাউড স্পিকারের মতো, খুবই গুণগত মান, যাই বলেন না কেন অনেক ভালো, অনেক ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা নেক্সট।
ভাই নেক্সটে আমি দেখাচ্ছি হচ্ছে দেখেন WS10 mini ভাই, এটা যাদের হাত একটু ছোট ভাই, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম
অ্যামোলেড ডিসপ্লে, এই যে দেখেন ভাই অ্যামোলেড ডিসপ্লের সাথে আসবে, হাত ছোট তিনটা বেল্ট থাকবে ভাই, বেল্ট সমস্যা নেই, দু একটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ওটা কোনো ফ্যাক্টর না।
হুম, আচ্ছা,
জাস্ট একটু ঘড়িটা দেখেন, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আউটস্ট্যান্ডিং ভাই, দেখেন টাচিং রেসপন্স যাই বলেন না কেন অনেক ভালো, গুণগত মান অনেক ভালো।
কি সিস্টেম রে ভাই। হুম,
এই ঘড়ির একটা ধামাকা প্রাইস থাকবে অনলি 1900 টাকায় দিয়ে দেবো ভাই, অনলি 1900 টাকায় থাকবে ভাই এটা।
1900 টাকায়, 1900 টাকায় অস্থির কালেকশন সকল, মানে কালেকশনের কিন্তু শেষ নাই, আপনি যেদিকে তাকাবেন নিত্য নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আছে।
জি অবশ্যই ভাই, অস্থির কালেকশন ভাই। জি অবশ্যই ভাই, আর শৌখিনে আসলে ইনশাল্লাহ শৌখিন জিনিসটাই পাবেন আপনারা।
আচ্ছা, নামটা কিন্তু জোস দিছেন ভাই, শৌখিন।
আপনাকে আবার বলে দিচ্ছি ভাই, জি অবশ্যই ভাই শৌখিন ওয়াচ, আপনারা শৌখিন ওয়াচে চলে আসবেন, কষ্টের টাকা ভাই ভালো জায়গায় ব্যয় করবেন ইনশাল্লাহ ভাই, এতটুকু আপনাদেরকে বলে দিলাম ভাই।
আচ্ছা,
এরপর আমরা চলে যাবো হচ্ছে একটু ভাই দুবাইয়ের দুবাই শেখের কাছে ভাই, 24 ক্যারেটের
আচ্ছা, এটা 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 কি ডিগবাজি করি নাকি ওই যে আমাদের?
ডিগবাজি না ভাই, এটা অন অফ অ্যাপেল লোগো চলে আসে ভাই। দুবাই শেখ এটা পড়লে কিন্তু ভাই,
আমি তো মনে করছি আমাদের জায়েদ খানের নাকি ইয়ার ওনার ঘড়িটা এটা।
জি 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 অবশ্যই ভাই, এটা পরে অবশ্যই যায় দিতে পারবেন, ডিগবাজি হতে দিতে পারবেন আপনারা, ইজিলি ডিগবাজি শিখে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ডিগবাজি ঘড়ি ধামাকা একটা প্রাইস দিয়ে দিব ভাই, অনলি কত দিব?
হ্যাঁ,
2500 টাকা দিব, যেন আরো 200 টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য ডিসকাউন্ট ভাই, অনলি 2300 টাকায়, অনলি 2300 টাকায়।
তাইলে কি 2300? আচ্ছা, বরাবর করে দিন 2200 ভাই।
আচ্ছা যান, আপনার জন্য 2200 টাকা করে দিলাম ভাই।
ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ
আরেকটা জিনিস দেখেন ভাই, এটার মধ্যে একটা ইউএসএ ভেরিয়েন্ট আছে ভাই, অন অফ অ্যাপেল লোগো চলে আসবে, USA variant, made in USA।
আচ্ছা,
মডেলটা জাস্ট একটু দেখে নেন, A20 আপনার A2859, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল অ্যাপেল লোগো ভাই।
59।
অরিজিনাল অ্যাপেল লোগো যে প্রাইসটা দেই ভাই, ভাই যেই প্রাইসে আপনাকে এই ঘড়িটা দিব সেম প্রাইসই থাকবে।
তাই
কত থাকলো ভাই? 2200 টাকা বলছেন আপনার, আপনার কথাই থাকলো 2200 টাকা দিয়ে দিলাম ভাই।
কত থাকলো? হুম হুম,
2200 টাকা কখনো দেইনি, আপনার ভিডিওর জন্য আজকে 2200 টাকা থাকলো ভাই।
মাশাল্লাহ, ওকে।
এটা ভাই অন অফে জাস্ট দেখবেন, অন অফে কিন্তু অ্যাপেল লোগো চলে আসবে।
আচ্ছা,
অনেকেই বলে ভাই অন অফে অ্যাপেল লোগো আসে কোনটা, পুরো হুবহু কপি পাই, হুবহু কপি, এটা কেউ বুঝতেই পারবে না আপনি কি অরিজিনালটা পরে আছেন নাকি আপনার মাস্টার কপি পরে আছেন, কেউ বুঝতেই পারবে না।
আসে না, হ্যাঁ অনেক মাস্টার করবে। আচ্ছা আচ্ছা,
অন অফ অ্যাপেল লোগো চলে আসবে। ধামাকা প্রাইস একটা দিয়ে দিলাম ভাই, অনলি কত দিলাম? 2200 টাকা থাকবে।
2200 টাকায়।
অন অফ অ্যাপেল লোগো চলে আসবে অবশ্যই।
ওকে ওকে, দেখিয়ে দিবেন তো যখন বিক্রি করবেন।
জি জি অবশ্যই ভাই, ইনটেক মালে দেখা গেলে চার্জ থাকে না, আমি অবশ্যই চার্জ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, আপনারা দেখে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম, অবশ্যই। দেখেন এদিকে কিন্তু পেছনে প্রচুর কালেকশন আছে,
জি ভাই, এগুলো হচ্ছে ভাই যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজেরা ইম্পোর্ট করি, আপনারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যে কয় পিস লাগে। যারা ভাই আমি একটা কথা বলে দিচ্ছি, আমার কাছে যারা হোলসেল নিতে চান 10,000 টাকা নিয়ে আসবেন, আপনার টাকা ডাবল করার দায়িত্ব ভাই ইনশাল্লাহ আমার ভাই, আমি আপনাদেরকে 20,000 টাকা করে দিব, রাস্তা শিখাই দিব, ব্যবসা শিখাই দিব, রাস্তা শিখাই দিব, বাকি হাঁটা হচ্ছে আপনার উপরে ভাই।
ব্যবসা শিখাই দিবেন, ব্যবসা শিখাই দিবেন।
আপনি ইনশাল্লাহ ভাই আমার কথা মতো হাঁটবেন ইনশাল্লাহ, আমি এতটুকু বলে দিচ্ছি, আপনি মাসে ভাই ইনশাল্লাহ অনেক টাকা কামাইতে পারবেন, আর একটা ব্যবসার আইডিয়া হয়ে যাবে আপনাদেরকে ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ, দারুণ কথা বলছেন। আচ্ছা, 10,000, 20,000 আর 50,000, 1 লাখ শিওর?
অবশ্যই ভাই 50,000 আস্তে আস্তে তো ভাই আমি একটা কথা বলে দিচ্ছি ভাই, তাল মানে তিল কিন্তু ভাই তিল তিল জমাই কিন্তু তাল হয় ভাই, অবশ্যই তিল তিল করে তাল করবেন আপনারা, একবারে খাইতে চান না ভাই সমস্যা, ইনশাল্লাহ শৌখিনে চলে আসবেন, আপনাদেরকে হাঁটা রাস্তা আমি শিখাই দিব ভাই।
আচ্ছা, কিভাবে আসবে বলে দেন।
ইজি লোকেশনটা আমি ইজি ওয়েতে বলে দিচ্ছি ভাই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আসবেন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম কিন্তু আমরা সবাই চিনে থাকবে। আমাদের জাতীয় মসজিদ, এটা জাতীয় মসজিদের স্বর্ণের মার্কেট যেটা আছে আর কি, জুয়েলারি মার্কেট, জুয়েলারি মার্কেটের ঠিক মাঝামাঝি আসবেন। মাঝামাঝি আসার পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অথবা কাউরে জিজ্ঞেস করলে হবে যে সোনালী ব্যাংক অথবা শীতল চত্বরটা কোথায়। শীতল চত্বর, আমি আবারও বলে দিচ্ছি, শীতল চত্বর মাঝামাঝি আসবেন, স্বর্ণের মার্কেটে মাঝামাঝি এসে জিজ্ঞেস করলেই আপনাদেরকে ফুটে যে দোকানদাররা থাকে ওদেরকে জিজ্ঞেস করলে দেখায় দিবে। আমার ইজি ওয়েতে আমার দোকানে চলে আসতে পারবেন। 3B super market কেনার আগে অবশ্যই ভাই একটু যাচাই করে নেবেন শৌখিন ওয়াচ কিনা।
দেখা গেল মার্কেটে অনেক মানুষ ভাই আশেপাশে থেকে ডাক দিবে, অবশ্যই আমাদেরকে না চিনলে আমি বারবার বলে দিচ্ছি ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে দিব রিসিভ করার জন্য আপনাদেরকে।
ওকে ওকে, তারপরেও ফোন দিয়ে নেবেন, আপনারা ফোন দিলে নিশ্চিত হয়ে যাবেন।
অবশ্যই ভাই, জি অবশ্যই ভাই। আমি আপনাদেরকে অ্যামোলেড ডিসপ্লেতে যাওয়ার আগে ভাই একটা গোল ঘড়ি দেখায় নেই, যাদের রাউন্ড শেপ পছন্দ ভাই তাদের জন্য হচ্ছে বেস্ট আইটেম ভাই এটা।
ঠিক আছে, তারপরে? হ্যাঁ, অনেকে স্কোয়ার থেকে রাউন্ড চায়।
এটা গুণগত মান যাই বলেন না কেন, এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো, অনলি 2000 টাকা থাকবে ভাই, অনলি 2000 টাকা ভাই।
2000 টাকা রাউন্ড শেপের। আচ্ছা, নেক্সট কি আছে?
ভাই এরপর আমি দেখাই দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লে জগতে ভাই একটু হারায় যায় ভাই, HK9 Pro Max ভাই 2500 টাকা থাকবে আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই 2500 টাকা থাকবে, এটাই বলে দিচ্ছি।
তাই নাকি? 2500 টাকা অ্যামোলেড ডিসপ্লে। ভাই অস্থির বানায় ফেলতেছেন, মানে কি বলতেছেন এগুলো বিশ্বাসই হয় না আমার।
জি ভাই, ভাই এতটুকু বলে দিচ্ছি ভাই, যেই প্রাইস দেই ভাই সবাই হিংসা করে ভাই, হিংসা আমার কথা হইলেও করতে থাকুক ভাই, আমার প্রাইস আমি দিয়ে যাবো ভিউয়ার্সদের জন্য ভাই, আমার ব্যবসা আমি করবো, আমি ইম্পোর্টার, আমার থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ভাই, এটার জন্য।
আমার ব্যবসা আমি করবো, যে যা খুশি করুক, তাই না? আচ্ছা, এক সময় ব্যবসা এরকম হবে, অনলাইনেই চলে যাবে এবং অনলাইনেই বেস্ট হবে।
জি অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই বাসা থেকে যারা অর্ডার করতে চান নিঃসন্দেহে আমাদের সাথে ভাই যোগাযোগ করে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে নেবেন ভাই।
এরপরে?
এরপরে আমরা HK9 Pro Plus চলে যাব, HK9 Pro Plus চলে যাবো। এটা একটা ধামাকা প্রাইস থাকবে, এটা কিন্তু ভাই সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন যে যেটা বলেন ওটাই কিন্তু এটা ভাই।
আচ্ছা,
এটা একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি থাকবে 2800 টাকায় ভাই, অনলি 2800 টাকায় থাকবে ভাই।
2800 টাকায়। হ্যাঁ,
HK9 Ultra 2 ভাই দেখেন, HK9 Ultra 2, এটাও একটা ধামাকা প্রাইস 2800 টাকায় দিয়ে দিলাম ভাই, অনলি 2800 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা স্বর্ণের হরিণে চলে যাবো ভাই। স্বর্ণের হরিণ কোনটা জানেন ভাই?
স্বর্ণের হরিণে।
আলট্রা S9 ভাই, আলট্রা S9 এটা হচ্ছে স্বর্ণের হরিণ ভাই। মাল ভাই যার যে কয়টা লাগে তাড়াতাড়ি নিয়ে নেন, মাল কিন্তু ভাই শেষ হয়ে যাচ্ছে ভাই। কোয়ান্টিটি আরও ছিল, আমি জাস্ট আপনাদেরকে ভাই একটু কাছে নিয়ে আসেন ভাই, একটু কাছে নিয়ে আসেন ভাই, একটু দেখেন জাস্ট, কোয়ান্টিটির অভাব ছিল না ভাই, কোয়ান্টিটির অভাব ছিল না, একটু খালি দেখেন ভাই, একটু জায়গা ভাই দাঁড়ানোরই জায়গা নাই ভাই, একটু দেখেন ভাই, কোয়ান্টিটির অভাব নাই ইনশাল্লাহ।
দেখেন নিচে কি অবস্থা, আপনার তো জায়গা নাই। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, কত পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ
তাও আমি এতটুকু বলে দিচ্ছি ভাই, অবশ্যই ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু মাল শেষ হয়ে যায়, আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আপনার পছন্দীয় প্রোডাক্টটা কালেক্ট করে নেন আমাদের থেকে।
ঠিক আছে, হ্যাঁ নেক্সট কি আছে ভাইয়া?
জি ভাই, এরপর আমি একটু জাস্ট এই অ্যান্ড্রয়েড ওয়াচের বিশেষত্বটা একটু দেখাই দিই ভাই। এটার বিশেষত্বটা যদি না দেখাই ভাই তাহলে ব্যর্থ হয়ে যাবে ভাই। এটা জাস্ট ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু ডুয়েল ক্যামেরা ভাই, সামনে পিছে।
তাই?
জি অবশ্যই ভাই, সামনে পিছে।
আচ্ছা, তাইলে কি ভিডিও কলও করা যাবে?
এটা কিন্তু ভিডিও কল অবশ্যই কথা বলতে পারবেন ভাই। ভিডিও কলে বৃদ্ধ বাবা মা আছে, স্বামী আছে, যার সাথে যেটা মন চায় কথা বলতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই।
ও
আপনাদেরকে একটু জাস্ট ক্যামেরাটা দেখাই দিই ভাই, দেখেন ক্যামেরাটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাই, কতটা ক্লিয়ার।
দেখেন অবস্থা। হ্যাঁ আচ্ছা,
একটু ফ্রন্টে দেখেন ভাই, ফ্রন্টটা আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে ভাই ভিডিও করছে, এই দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জি অবশ্যই ভাই, কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
বাহ,
আমার মনে হয় কি ভাই জানেন, মোবাইলের ক্যামেরার থেকেও ভালো ক্যামেরা দিয়ে দিয়েছে এটা আমাদের। হ্যাঁ ভাই আসলেই ভাই, দিন দিন এই দেখেন স্মার্ট ওয়াচের, জি অবশ্যই ভাই ওয়াচে চলে যাচ্ছে ভাই, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট ওয়াচের বাংলাদেশ ভাই, আর কি বলবো।
ওকে, সব কিছু এখন মোবাইলে ওয়াচে চলে যাচ্ছে, এটা আর কি। ঠিক আছে, ওকে, নেক্সট আমরা কি চলে যাবো?
প্লে স্টোর থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পাবেন, ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছুই দেখেন ভাই, সবকিছু ভাই।
বলে কি এটা দেখছেন? তাহলে মোবাইলে, এটা একটা মোবাইলে আমি বলতে পারি, মিনি মোবাইল।
অ্যাজ লাইক একটা ফোনই এটা, অ্যাজ লাইক একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সিম কার্ডও ইনস্টল করা যায় ভাই, সিম কার্ড ইনস্টল করা যায়।
সিম কার্ড ইনস্টল করে যায় ভাই, যত দেখতেছি অবাক হয়ে যাচ্ছি, মানে কি অবস্থা দেখ।
সিম কার্ডটা জাস্ট এখান থেকে আপনারা ইনস্টল করবেন ভাই। অবাক হওয়ার মতো জিনিস আপনাকে দেখাই দিচ্ছি ভাই, দেখেন।
তাহলে তো এটাই একটা মোবাইল।
জি এটা একটা ফোনই ভাই, এটা ফোন নিয়ে আপনাদের বাসা থেকে বের হওয়া লাগবে না ভাই।
দর্শক দেখেন, বাংলাদেশের এই প্রথম সবচেয়ে ছোট মোবাইল ফোন চলে আসলো, ঠিক আছে, যেটা আপনার স্মার্ট ওয়াচ এবং স্মার্ট মোবাইল, স্মার্টফোন, যে যেভাবে নিতে চান।
জি জি অবশ্যই ভাই, জি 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 অবশ্যই, জি
দামটা ভাই কি আসলে পাগল করা দিবেন?
ধামাকা প্রাইজের সাথে ভাই 5000 টাকা দিব আপনি, বলেন, আপনি নিজেই বলেন ভাই।
ভাই একদম সাইডে দেন, 5 থেকে দেন দেখি।
একটু ডিসকাউন্ট করে দিই আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য এটা অনলি ভাই 4600 টাকা দিয়ে দিলাম আজকে ভাই। অনলি 4600 টাকা, 4600 টাকা ভাই, 400 টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য।
4600 টাকায়, 4600 টাকায়, অবিশ্বাস্য কথা। হ্যাঁ আচ্ছা, আসলে অবিশ্বাস্য ভাই।
অবিশ্বাস্য প্রাইস ভাই, অবিশ্বাস্য প্রাইস। এটা কিন্তু কালার আছে, কোনো সমস্যা নাই। এটা আপনার যে যেটা মন চায় ওটা আমাদের থেকে অর্ডার করতে পারবেন।
দর্শক আমাদেরকে জানাবেন এটা কি অবিশ্বাস্য নাকি বিশ্বাস্য? হ্যাঁ ওকে ভাই।
অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিয়েছে ভাই আপনাদের। জি অবশ্যই ভাই, এই ঘড়িটা তো দেখলেনই। এরপর আমরা চলে যাবো সিঙ্গেল ক্যামেরাতে ভাই।
হ্যাঁ আচ্ছা, ধরেন যারা পাইকারি নিবে, অনেক কোয়ান্টিটি নিবে, তাদের জন্য কি আর কমবে না?
সিঙ্গেল ক্যামেরা S8 ultra ভাই, 4 জিবি 64 জিবি। জি অবশ্যই ভাই, এই প্রাইসে থাকবে না তাদের জন্য, প্রাইস অবশ্যই কমবে ইনশাল্লাহ।
আচ্ছা
যারা পাইকারি নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ওকে। নেক্সট কি আছে?
এরপরে চলে যাবো হচ্ছে সিঙ্গেল ক্যামেরাতে 4 জিবি 64 জিবি ভাই, দেখেন 4 জিবি 64 জিবি, এটা কিন্তু সিঙ্গেল ক্যামেরার সাথে আসবে।
4 জিবি 64 জিবি।
এটা একটা ধামাকা প্রাইস থাকবে অনলি 4100 টাকা থাকবে এটা ভাই, অনলি 4100 টাকা থাকবে ভাই।
4100 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ভিউয়ার্সদের জন্য এই প্রাইসটা ভাই, এই প্রাইস কখনো কোনো ভিডিওতে দেইনি ভাই, আজকে এটা দিয়ে দিলাম আপনাদের জন্য ভাই।
ঠিক আছে, তারপর কি আছে? হ্যাঁ
আমার হাতের ঘড়িটা দেখবেন না ভাই, আমার হাতের, জি ভাই, আমার হাতের ঘড়ি সবসময় কিন্তু পরীক্ষিত ঘড়িগুলো আমি ইউজ করি ভাই।
অবশ্যই, আপনি কোনটা পড়ছেন এটা তো জানতে হবে। আচ্ছা
এটা একটা অ্যামোলেড ডিসপ্লের সাথে আসবে ভাই, অ্যামোলেড ডিসপ্লের সাথে।
হুম
এটা কিন্তু স্টুডেন্ট প্যাকেজ ভাই। এটা কে কত বিক্রি করে জাস্ট একটু ভাই একটু মডেলটা দেখেন ভাই, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ভাই, একটু দেখেন আপনি নিজে মডেলটা দেখেন।
হুম আচ্ছা
এটা মডেলটা আপনি, আমি আপনাকে নিজে একটু সার্চ করে দেখাই দিচ্ছি, দেখেন নিজে সার্চ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি কে কত বিক্রি করে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভাই কে কত বিক্রি করে।
হুম হুম
এই দেখেন HW8 Ultra Max ভাই, এই দেখেন তো মিলে নাকি ভাই, HW8 Ultra Max, এই দেখেন ভাই কে কত বিক্রি করে, 4850 টাকা ভাই।
আচ্ছা, আমরা একটু দেখাই, মিলে নেই।
ভাই আমি তো এই মোবাইলের প্রাইস এটা দিইনি ভাই।
4850 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন কে কত বিক্রি করে, আমি তো এটাও দিইনি ভাই। এটা আমি একটা ধামাকা প্রাইস প্রমাণ সহ দেখাই দিলাম, আমি নিজে হাতে যে ঘড়িটা ইউজ করি ভাই।
প্রমাণ সহ, প্রমাণ সহ। আচ্ছা, 4850 টাকারটা তাহলে পাচ্ছে কত দিয়ে?
4850 টাকার ঘড়ি 1850 টাকা দিয়ে দিলাম আমি।
4850 টাকার করে 1850 টাকায়।
এই দেখেন, এই যে ভাই, এই যে, এই যে, এই দেখেন, এই যে এই মাল, এই যে এই মাল, যান যেই কয়টা লাগে ভাই ইনশাল্লাহ স্টকে যত পর্যন্ত আছে মাল পাবেন ইনশাল্লাহ।
ওই দেখেন অবস্থা, সব ফেলাই দিচ্ছে না। হ্যাঁ ভাই, কাজটা করলেন কি, এগুলো ভেঙে যাবে না?
আমার হাতে ঘড়ি ভাই কিচ্ছু হবে না ভাই, আমার হাতের ঘড়ি চাইলে উড়া ফেলা দিতে পারবো আমি ভাই, পরীক্ষিত ঘড়ি ইউজ করি ভাই, এভাবে এভাবে ইউজ করি না ভাই, আপনাদেরকে বলেই দিলাম।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
অবশ্যই ভাই, আর ফুল ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই।
যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য কি ভাই ফেসবুকে
তার জন্য আমি তো বললামই ভাই S9 ultra ইনশাল্লাহ 5000 টাকার ঘড়ি দিয়ে দিব ইনশাল্লাহ ভাই ফ্রিতে।
5000 টাকার গিফট। ঠিক আছে, ওকে।
আর এতটুকু বলে দিচ্ছি, আমি একটু মাল্টিপেলে চলে যাই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে ভাই, আমি একটু দ্রুত শেষ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আলট্রা 4 in 1 ভাই একটা ধামাকা প্রাইসের সাথে আসবে ভাই, আলট্রা 4 in 1 ধামাকা প্রাইস অনলি কত দিব আপনি নিচে বলেন, 1500 টাকা দিয়ে দিলাম এটা, 1500 টাকা 4 বেল্টের সাথে আসবে ভাই
হ্যাঁ 1500 টাকায়। আচ্ছা, যা দেন দেন, আমার ভিউয়ার্সরা অবশ্যই এখান থেকে কমাবে, বাড়াবে না ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। এতটুকু বললাম ভাই, আপনার ভিউয়ার্সদের যে প্রাইসটা দিলাম কোনো কিছু নিয়ে ইনশাল্লাহ টেনশন করতে হবে না, নির্দ্বিধায় ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন শৌখিন হাউস থেকে।
করতে হবে না, যাচাই করে নিয়ে যাবে নাকি 1500 টাকায়।
1500 টাকা সেম প্রাইস ভাই। S10 ভাই, জাস্ট মডেলটা দেখবেন S10 ultra ধামাকা প্রাইস কত, 1500 টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ 1500 টাকায়।
এটা 1500 টাকা। এই দেখেন ভাই T20 Ultra 2 ভাই কত জানেন, 1500 টাকা সেম প্রাইস
আচ্ছা 1500 টাকা। এই 1500 টাকার মধ্যে তিনটা মডেল চলে গেল।
ভাই। 1500 টাকা মেলা লাগাই দিলাম ভাই, 1500 টাকা মেলা লাগাই দিলাম।
হ্যাঁ
আপনার ওই যে বাণিজ্য মেলা থেকে ঘড়ি কিনতে হবে না, 4-5 হাজার টাকা দিয়ে ভাই 1500 টাকা যেটা নেবেন।
আচ্ছা 1500 টাকায় দেখেন।
এই দেখেন 1500 টাকা, জাস্ট মডেলটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, ফেসবুকে যারা দেখছেন শেয়ার করে নিজের কাছে রেখে দিলে পরবর্তীতে কিন্তু কিনতে পারবেন।
1500 টাকা দিয়ে দিলাম। জি অবশ্যই অবশ্যই ভাই। ভাই একটু গোল্ড এডিশনে চলে যায় ভাই।
হ্যাঁ ভাই, এটা কি জিনিস?
যারা মনে করেন ভাই একটু দুবাই শেখ ফিল নিতে চান ভাই, বাংলাদেশে থাইকা ভাই, জি ভাই আপনারা একটু দেখায় দেন ভাই, একটু মডেলটাও দেখায় দেন।
এই দেখেন, এই দেখেন, একদম ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
C9 Ultra 2 ভাই, এই G9 Ultra 2 দিন শেষ ভাই, C9 Ultra 2 দিন শুরু ভাই।
আচ্ছা,
মাল কার কয় পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে যাবেন ভাই, মালের অভাব নাই ইনশাল্লাহ।
ব্যাপক আছে। হ্যাঁ
জি ব্যাপক ভাই, ব্যাপক মাল ভাই, কার কয় পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে যাবেন আমাদের শৌখিন ওয়াচ থেকে।
ওকে, ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
জি অবশ্যই এটা একটা ধামাকা প্রাইসের সাথে আসবে ভাই। কত দিব জানেন?
আচ্ছা, 1450 টাকায়।
1450 টাকা দিয়ে দিলাম আজকে, 1450 টাকা অনলি ভাই। আলট্রা 10 in 1 strap ভাই, দেখেন 10টা স্ট্র্যাপের সাথে আসবে।
হুম,
এটা একটা ধামাকা প্রাইস, কত দিব জানেন? 1900 টাকা দিয়ে দিলাম এটা, 100 টাকা কম দেন, 1800 টাকা দিলাম আজকে।
আচ্ছা, 1900, 1800, আরো কমাইছেন।
জি ভাই 1800 টাকায় দিয়ে দিলাম।
হুম,
H20 ultra ভাই, এয়ারপড সহ যারা ঘড়ি খুঁজেন ভালো একটা গুণগত মান ভালো, এয়ারপডের কোয়ালিটি ভালো, সেকেন্ড জেনারেশন এয়ারপড সহ একটা ধামাকা প্রাইস থাকবে 2300 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 2300,
জান আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সে যারা আসবে 100 টাকা আগেই ডিসকাউন্ট করে দিলাম আসার আগেই ইনশাল্লাহ।
আচ্ছা, 2200, যতটুকু কমাইতে পারি আমরা।
জি 2200 ভাই, যতটুকু কমাইতে পারে ইনশাল্লাহ, এতটুকু বলে দিচ্ছি ভাই। আইসা আপনারা দামাদামি করেন, আপনাদের অলরেডি ভাই ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিয়েছি ইনশাল্লাহ ভাই।
এটা কি ভাই? বাবা রে, ব্লুটুথ সহ ভাই, সেকেন্ড জেনারেশন ব্লুটুথ।
Bluetooth second generation Bluetooth আবার এই দেখেন মডেলটা জাস্ট একটু দেখে নেন, H50 ধামাকা প্রাইসের সাথে অনলি 2300 টাকা থাকবে এটা ভাই, অনলি 2300 টাকা ভাই।
হ্যাঁ, 2300 টাকায়। আচ্ছা,
ভাই 7টা বেল সহ যারা ঘড়ি চান একটু কমের মধ্যে, 2000-এর কমের মধ্যে, কত দিব?
হ্যাঁ,
2000 দিব, তাহলে কি লাভ হইলো ভাই? 2000 কম তো বলে দিলাম ভাই।
না ভাই, কমান কমান, কত?
কত দিব জানেন ভাই? 1700 টাকা থাকবে এটা, অনলি 1700।
1600 করে দেন ভাই, 1600,
আচ্ছা জান আপনার ভিউয়ার্সদের জন্য 1600 টাকা ভাই, আপনার কথা মতোই কিন্তু প্রাইসটা দিয়ে দিলাম ভাই।
1600 টাকা। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ। যারা নিবেন অবশ্যই জানাবেন কেমন সাপোর্ট দিচ্ছে ভাই আপনাদেরকে।
জি অবশ্যই অবশ্যই ভাই, আপনাদেরকে ভালোবাসা আমি বললাম তো ভিউয়ার্সদের জন্য সবসময় বলে দিচ্ছি ভাই, ভালোবাসা অবিরাম ভাই।
অবিরাম
Y80 1700 টাকা দিয়ে দিলাম ভাই, অনলি 1700 টাকায় ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য অনলি 1700 টাকা।
1700 টাকায়। আচ্ছা ভাই, অনেক দেখাইছেন, আসলে এক ভিডিওতে যদি এত দেখাইতে যাই তাহলে শেষ করতে পারবো না।
জি জি অবশ্যই ভাই। ভাই একটা ভাইরাল ঘড়ি দেখায় নি লাস্ট ভাই, দুই একটা মডেল আছে জাস্ট এটা দেখা দেই।
তাই?
ভাইরাল শার্ট দেখলেন ভাই, এই টেডি, ভাইরাল প্যান্ট দেখলেন টেডি ভাই, ভাইরাল ঘড়িটা যদি না দেখেন ভাই এটা তো অসার্থক হয়ে যাবে ভাই, সার্থক হইলো না ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো হবে না। ওকে তাহলে, হ্যাঁ হ্যাঁ,
আমি ভাইরাল ঘড়িটা ভাই আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের মানে আপনি দেখবেন না ভাই। এটা একটা ধামাকা প্রাইস থাকবে অনলি কত দিব জানেন ভাই? 1900 টাকা দিয়ে দিলাম এটা, 1900 টাকায় ভাইরাল টেডি ঘড়ি ভাই।
1900 টাকায়। আচ্ছা, তাহলে এবার
জি ভাই এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে DT 900 ভাই, DT 900 এটা একটা ধামাকা প্রাইসের সাথে আসবে, অনলি 1900 টাকা থাকবে ভাই।
আচ্ছা 1900 টাকা ভাই, অনেক হয়েছে, অনেক হয়েছে।
ভাই জি মডেল দেখাইতে গেলে ভাই আমি আরো মডেল আছে ভাই যেগুলো উপরে শো করতে পারি না ভাই, অবশ্যই দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনারা অবশ্যই মাল এসে নিয়ে যাবেন ভাই।
আজকের মতো আমরা এখানে বিদায় নিতে চাই। যাদের প্রয়োজন,
আর একটু ভাই একটা মিনিট আপনারা হেডফোনের জন্য আমাকে একটু সুযোগ দেন, আমি কিন্তু ভাই ভুলে গিয়েছে ভাই।
আরে
এই যে ভাই এই জিনিসটা যে দিচ্ছি ভাই, এটাই যদি না দেখাই ভাই তাহলে কেমন হইলো ভাই বলেন আমারে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। কি করলেন ভাই, সব তো ফেলাই দিচ্ছেন।
একটু দেখেন না ভাই, একটু দেখেন, এই দেখেন ভাই, একটু দেখেন ভাই, আপনি দেখেন একটু মালটা যদি না দেখে সব তো ফেলেই দিলাম ভাই।
আয় হায় ভাই, এই অবস্থা কেন ভাই? কি হালচাল দেখেন ভাই, সব ফেলাই দিচ্ছে, সব ফেলাই দিচ্ছে।
একটু কাছে আসেন ভাই, এই যে দেখেন মালটা একটু দেখে নেন ভাই, লেনোভোর মাল ভাই, লেনোভোর মাল পুরো হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম ভাই, 450 টাকা থাকবে ভাই, এটা 400 টাকা করে দিলাম ভাই জান।
450 টাকায়, 400।
আর যারা হোলসেল নেবেন ইনশাল্লাহ তাদের জন্য কিন্তু আরো কম ভাই, এতটুকু বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কম ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই নতুন বাজারের হিট প্রোডাক্ট ভাই, একটু দেখেন ভাই, একটু হিট প্রোডাক্টটা দেখে নেন ভাই, হিট প্রোডাক্টের হিট প্রাইস দিয়ে দিব ভাই, দেখেন হিট প্রোডাক্টের হিট প্রাইস দিয়ে দিব হিট প্রোডাক্টের ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ ভাই, এতটুকু বলে দিচ্ছি ভাই, এখনই দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কি অবস্থা ভাই? এগুলো কি এখনই দিয়ে দিবেন?
দেখেন ভাই একটু কাছে নিয়ে আসেন, যান সব তো ফেলেই দিলাম, একটা হাতে রাখি জাস্ট একটু একটু খেলে এটা উপরে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন সব কিন্তু ভাই হাতে আর থাকতে চাচ্ছে না ভাই, একটু কাছে আসেন।
বাইরে গিয়ে সব ফেলাই দিচ্ছে। হ্যাঁ, হাতে থাকতে হচ্ছে না, সব কাস্টমারের কাছে চলে যাবে।
আলট্রা পডস ভাই 699 টাকা দিয়ে দিলাম ভাই, 650 টাকা থাকবে আপনাদের জন্য, যান আপনাদের জন্য অনলি ভাই 650 টাকা ভাই।
650 টাকায়,
ভাই একটু কালার আছে কিন্তু, কালার অবশ্যই আপনারা দেখে বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ, অবশ্যই কালার আছে, আপনারা একটু কালারটা দেখাই দিই ভাই, একটু কোয়ালিটিটা, এটা কিন্তু আপনার দেখতে যতটা সুন্দর, কোয়ালিটি কিন্তু অনেকটা ভাই অনেক টাইমে কিন্তু ভালো হয় না।
650 টাকায় কি বলে এটা? এটার কালার আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমাদের ইনশাল্লাহ কোয়ালিটিগুলো হচ্ছে A1 quality ভাই, A1 quality.
হুম,
একটু ডিসপ্লেটা দেখে নেন ভাই, একটু দেখেন ভাই কতটা সুন্দর ভাই, কতটা সুন্দর।
ও সব দেখাচ্ছে এখানে, নারী বুড়ি যা আছে সব খোলা।
এটার মধ্যে কালার আছে ট্রান্সপারেন্ট ভাই, যেটাকে বলে ট্রান্সপারেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কানের মধ্যেও কিন্তু খুব সুন্দর ফিট হবে ভাই।
আচ্ছা,
এটা পাওয়ার অন হয়ে গেল, এখন কানেক্ট হয়ে যাবে ভাই।
বাহ,
এটা কিন্তু কানের থেকে পড়ারও কোনো চান্স নাই ভাই।
চান্স নাই।
এটাও একটা ধামাকা প্রাইস কিন্তু দিয়ে দিলাম। আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের জন্য কিন্তু আরও কম থাকবে ইনশাল্লাহ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা, কত দিয়ে দিলেন ভাই এটা?
এটা অনলি কত দিলাম ভাই, 699 টাকা দিয়ে দিয়েছিলাম, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা 650 টাকা করে দিয়েছি ভাই আপনাদের জন্য ভাই ইনশাল্লাহ।
699 টাকা, এখন 650 টাকা। আচ্ছা, 649 টাকা হয় তাহলে।
জি ভাই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, 1 টাকা বিরতি দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে যান, 1 টাকাও ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ। যান
হ্যাঁ, আর কি আছে ভাই এরকম ধামাকা একটু দেখাই দেন ঝটপট।
ভাই, ধামাকা তো সব দিয়ে দিলাম ভাই, ধামাকা ভাই, জি সব দিয়ে দিলাম ভাই।
সব দিচ্ছেন? আচ্ছা, তাহলে একটু যদি আমরা দেখাই যে এখানে অবস্থা দেখেন, সব ফেলায় রাখছে রে ভাই, সব ফেলায় রাখছে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, তো কার কি লাগবে এদিকে কিন্তু অনেক আছে, আমি একটু দেখাই।
একটু খালি ভাই ভিতরে খালি এই জিনিসটা দেখেন না ভাই, আমি দাঁড়াইতেই পারছি না ভাই, আমি মালের জন্য দাঁড়াইতেই পারছি না ভাই, কি বলবো ভাই।
ভাই এত পরিমাণ কালেকশন বোঝাই যায় না এই দোকানে যে এত কালেকশন রাখছেন।
একটু দেখেন ভাই, কালেকশনের অভাব নাই ভাই, হাজার হাজার পিস। দোকান হয়তো ছোট হইতে পারে কিন্তু ভাই ঘড়ির অভাব নাই ভাই, এতটুকু বলে দিচ্ছে ভাই।
আচ্ছা, তাহলে আমার মনে হয় যে আসবে অ্যাভেলেবেল পাবে, এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ অবশ্যই ভাই, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে ভাই ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে 64 জেলা থেকে।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।